শুধু পানি দিয়ে গ্যাসের বেলুন তৈরি করতে পারবেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে শুধু পানি ব্যবহার করে এইরকম একটি গ্যাসের বেলুন তৈরি করতে পারবেন যা আকাশে উড়বে খুব সহজে। চাইলে এটা আপনিও বাসায় তৈরি করতে পারবেন। হ্যাঁ ভাই, এটা আজ পর্যন্ত কেউ দেখায় না যে শুধু পানি দিয়ে গ্যাসের বেলুন তৈরি করতে পারবেন। তো আর কথা বাড়িয়ে লাভ নাই, চলেন ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনাদের পানি লাগবে, আর পানির পরিমাণটা একটু কম নেবেন, এতটুকু নিলেই হবে। এবং দ্বিতীয় নাম্বারে হচ্ছে আপনাদের লাগবে সিলভার ফয়েল, তা আপনারা পেয়ে যাবেন সিগারেটের ভিতরে, চাইলে আপনারা অনলাইন থেকেও কিনতে পারেন। এবং তিন নাম্বারে যে প্রোডাক্টটি লাগবে সেইটা হচ্ছে কস্টিক সোডা, যা অনেকে চিনেন আবার অনেকে চিনেন না। এই কস্টিক সোডা দিয়ে আজকে আমাদের মেইন experiment. এই কস্টিক সোডা সাধারণত পেয়ে যাবেন রঙের দোকানে, যার দাম একদম কম। আপনাদের এগুলো দেখাচ্ছি কেমন ভিতরে, এই যে দেখতে পারতেছেন।
এইগুলোই হচ্ছে কস্টিক সোডা, যা দেখতে চ্যাপ্টা দানা দানার মতো, একদম পিওর সাদা থাকবে। প্রথমে তিরিশ থেকে চল্লিশ গ্রাম কস্টিক সোডা নিয়ে পানি দেওয়া বোতলের ভিতরে দিয়ে দিবেন। এরপরে অ্যালুমিনিয়াম ফয়েলগুলো গোল গোল করে নিবেন।
এই সিলভার ফয়েলগুলো একটু বেশি দিয়ে দিবেন যেন আপনার রিয়াকশনটা ভালো হয়। এই যে আমরা দিয়ে দিচ্ছি, এখানে দেখাও, এখন সিলভার ফয়েল ভিতরে দিয়ে দিচ্ছি। এটা আপনার খুব দ্রুত করতে হইব, হ্যাঁ। আর আপনার একটি নিচে পানি রাখবেন, কারণ এটা খুব গরম হবে। এই যে দে দে দে, তাড়াতাড়ি দে, তাতে লাগা, একটু জলদি জলদি করবেন, একটু জলদি জলদি করবেন, হ্যাঁ একটু তাড়াতাড়ি করবেন কাজটা।
গরম হইতে দে, গরম হইতে দে।
এটা আস্তে আস্তে এই যে দেখেন রিয়াকশন হচ্ছে। আমাদের সিলভার ফয়েলটা তেমন একটা ভালো না, তাই মনে করেন এটা রিয়াকশনটা খুব ভালো হচ্ছে না। আপনারা খুব ভালো সিলভার ফয়েল নিয়ে নেবেন, হ্যাঁ একটু ভালো সিলভার ফয়েল নিয়ে নেবেন যেন আপনাদের এটা রিয়াকশনটা ভালো হয়। দেখেন ভাই কি রিয়াকশন, এটা আপনার পানির ভিতরে রাখবেন, তা না হলে কিন্তু আপনার এটা মানে গরমে আপনার বোতল গলে যাবে, ঠিক আছে? এটা আপনার পানির ভিতরে রাখবেন, তা না হলে বোতল গলে যাবে। এই যে দেখুন আমাদের গ্যাসের বেলুন এখানে রেডি হচ্ছে। আর এটা একটু আস্তে আস্তে করবেন। আর ভাই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুললেন না ভাই, এরকম ভিডিও আরও ভালো ভালো ভিডিও পাইবেন, ঠিক আছে? আর আমাদের মাঝে ভাই জানেনই কি হাই লেভেলের experiment ভিডিও আমরা করি। আর এই দিক দিয়ে কথা বলতে বলতে আমাদের বেলুনটা প্রায় ফুলে যাচ্ছে, একটু এটা লাড়া দিয়ে দিলাম।
একটু লাগা দে।
আরে ভাই হাই লেভেলের গরম, একটু সামনেতে দেখাও, সামনে আনো, সামনে আনো, ব্লার দাও, ব্লার দাও
হাফটা বাড়িতে আছে, এটা দেয়া, হাফটা বাড়িতে আছে, এটা দেয়া, হাফটা দেয়া, হাফ বোঝা যায় না।
ভাই, লেভেল হাই লেভেল ওরে ভাই সাব, এত গরম ভাই, কি বলবো, এটা এখনই লিক হয়ে যাবে এই গরম। ও আর ভাই আসলে এটা এমন মজার একটা experiment, কি বলবো বলার মতো না। আস্তে আস্তে রিয়াকশন হওয়া বন্ধ হয়ে যাবে। এটা কি উড়বে নাকি উড়বে না সেটা এখনই দেখাবো, কিন্তু তার আগে একটা কাজ করতে হবে আপনাদের, সাবস্ক্রাইব করেন। না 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 সাবস্ক্রাইব করে নাই ক্যামেরাম্যান, সাবস্ক্রাইব করে নাই, করেছো করেছো তাহলে ঠিক আছে, এখন এটা উড়া উড়বে আর আপনাদের দেখাবো। আর ভাই ফাইনালি আমাদের গ্যাসের বেলুনটা এতটুকু ফুলেছে। আপনারা যদি এর মধ্যে একটু সিলভার ফয়েলের যেই পেপারটা এটা যদি বেশি ব্যবহার করতে পারেন তাহলে আপনাদেরটা আরো বড় হবে। তো এখন এটা দেখি আকাশে উড়ে নাকি উড়ে না, নাকি এটা শুধু মাটির মধ্যেই থাকে। এটা ভাই একটু আস্তে সাবধানে খুলবেন, এই যে।
Chicken match ওকে।
তো এখন এটাকে আমরা এখন বাঁধিয়ে দিচ্ছি। এখন এটা কি আকাশে ছাড়লে উড়বে? আপনারা কি বলেন, এটা কি ছাড়লে উড়বে? ওরে গাইস দেখেন, ওয়ান টু থ্রি। ওরে হাই রে, কেমনে পারবি? আই হ্যাঁ। আর গাইস এইটার মধ্যে কিন্তু আগুন দিলে ফায়ার হবে, মানে এটা ব্লাস্ট হয়ে যাবে। ভাই কি বলবো, এটা পুরা আগুন, পুরা আগুন। তো আর দেরি করে লাভ নাই, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। আর যারা যারা নাকি এতক্ষণ আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে জানাই আল্লাহ হাফেজ।